নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আটত্রিশ সাইজের একটি কামিজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই কামিজের কাটিংটি দেখিয়েছি। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করছি একবারই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম কাপড়টিকে দুভাজে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ওপর দিকটি কিন্তু একদম সমান করে কাট করে নিয়েছি। প্রথমে নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে যেখানে শোল্ডার শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব নিচের দিকে আর্মহোলের মাপটা সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে নিয়ে এবার নিচ থেকে ওপর অবধি শোল্ডার অবধি এভাবে সোজা করে লাইন টেনে নিব। সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব ছাতির মাপটা। প্রত্যেকটা মাপ আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ছাতি রয়েছে আমার আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এরপর নিয়ে নিব সাইডে সেলাই মার্জিন দুই ইঞ্চি। ঠিক এভাবে দুই ইঞ্চিতে আরেকটা মার্কিং করে নিব। এবার নিয়ে নিব গোলাইটা। প্রথমে কিন্তু আমি ফ্রন্ট পার্টটা কাটিং করছি, দুটো পার্ট কিন্তু আলাদা আলাদা কাটিং করব। এখানে এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা মার্কিং করে নিব ঠিক এভাবে। এরপর নিয়ে নিব শোল্ডার থেকে আর্মহোলের শেষ অংশ অবধি দুভাগ করে মিডিল করে নিলাম। এভাবে মিডিল করে নিয়ে যেখানে মিডিল করলাম সেই জায়গা থেকে গোলাইয়ের মাপটা দিয়ে দিব। ঠিক এভাবে সুন্দর করে গোলাইয়ের শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিলাম আড়াই ইঞ্চি, গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে ছয় ইঞ্চি। সামনের গলা এখানে কিন্তু ছয় থেকে সাড়ে ছয় অবধি রাখা যেতে পারে আটত্রিশ সাইজের ক্ষেত্রে। ঠিক এখানে আমি ছয় ইঞ্চি রাখলাম। আপনারা যদি একটু ডিপ পছন্দ করেন সাড়ে ছয় ইঞ্চি রাখতে পারেন। নিচের দিকেও একই রকমভাবে আড়াই ইঞ্চিতে মার্কিং করলাম। তারপর এভাবে সোজা একটা লাইন টেনে নিয়ে বক্স করে নেব। প্রপার একটা বক্স করে নিয়ে দিয়ে দিব গলার শেপটা। সামনের গলাটা আমার গোল গলা হবে, ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিব। আপনারা চাইলে এখানে অন্যরকম গলার শেপ করতে পারেন। গলার শেপটা দেওয়া হয়ে গেল। এবার শোল্ডার থেকে কোমর পর্যন্ত কোমরের মাপটা নেওয়ার জন্য নিয়ে নিব এখানে লম্বাতে চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। যদি কারো হাইট একটু বেশি থাকে মিডিয়ামের থেকে তাহলে কিন্তু আপনারা পনেরো ইঞ্চি নিয়ে নেবেন এই জায়গাটায়। তারপর কোমর থেকে নিচ অব্দি হিপের মাপটা নেওয়ার জন্য নিয়ে নিলাম ছয় ইঞ্চি। এবার সোজা দুটো লাইন টেনে নেব।
ঠিক কোমর এবং হিপ পর্যন্ত দুটো লাইন টেনে নেব ঠিক এভাবে। যেখানে মার্কিং করেছি দুটো লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব মাপগুলো। কোমর রয়েছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, আট ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার রয়েছে হিপের মাপটা। হিপ রয়েছে আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার দিয়ে দেবো শেপটা। শেপটা স্কেলের যেদিকটা রাউন্ড শেপটা রয়েছে সেই রাউন্ড শেপটা দেবো কিন্তু ছাতি থেকে কোমর অবধি, তারপর কোমর থেকে হিপ পর্যন্ত কিন্তু সোজা এভাবে লাইন টানবো। ঠিক একই রকমভাবে সাইডে আরেকটা লাইন টেনে নেব, সেই লাইনে কিন্তু কাটিংটা হবে আর এই লাইনে হবে কিন্তু সেলাইটা। যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু অবশ্যই এই লাইনটা টেনে নেবেন, কারণ না হলে দেখা যাবে যেই লাইনে মার্কিং করেছেন সেই লাইনে কিন্তু কাটিং করে নেবেন। উপরের দিকটা দুই ইঞ্চি রেখেছি, কোমরের দিকটা দেড় ইঞ্চি এবং নিচের দিকে রাখলাম এক ইঞ্চি। এবার নিয়ে নিব লম্বার মাপটা। লম্বা রয়েছে চল্লিশ ইঞ্চি, লম্বাতে দুই ইঞ্চি প্লাস করে নিয়ে বিয়াল্লিশ ইঞ্চিতে মার্কিং করব। বিয়াল্লিশ ইঞ্চিতে মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব নিচের দিকে মাপটা। হিপে আমার রয়েছে সাড়ে নয় ইঞ্চি, নিচের দিকে হাফ ইঞ্চি বাড়িয়ে দশ ইঞ্চিতে মার্কিং করলাম। তারপর নিচ থেকে হিপ পর্যন্ত এইভাবে সোজা করে লাইন টেনে নেব। এটা কিন্তু একদম কমপ্লিট থাকবে এই মাপটা। আর সাইডে সেলাই মার্জিনের জন্য নিয়ে নিব এক ইঞ্চি, এটা কিন্তু ভেতরে আমার ফোল্ড হয়ে যাবে। ঠিক এভাবে সাইডে সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম। ফ্রন্ট পার্টটা আমার সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করে নিই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। একদম মার্কিং অনুযায়ী সামনের পার্টটা সুন্দরভাবে কাটিং করে নিলাম। এবার সামনের পার্ট বসিয়ে পেছন পার্টটা কাটিং করব। সামনের পার্ট বসিয়ে পেছন পার্টটা যখন কাটিং করব তখন এই জায়গায় কিন্তু শুধুমাত্র উপরের দিকে চেঞ্জ হবে আর নিচের দিকে যা রয়েছে তা কিন্তু একদম সেম থাকবে। এখানে শোল্ডারে রাখবো হাফ ইঞ্চি এক্সট্রা, শোল্ডারে এইভাবে হাফ ইঞ্চি এক্সট্রা রাখবো। আর আর্মহোলের যে গোলাইটা রয়েছে যেখান থেকে আমি রাউন্ড শেপটা করেছি সেই জায়গায় রাখবো হাফ ইঞ্চি। ঠিক এভাবে হাফ ইঞ্চি একটা এক্সট্রা মার্জিন টেনে নিলাম ব্যাক পার্টটাতে।
এভাবে ব্যাক পার্টে হাফ ইঞ্চি শোল্ডারই এক্সট্রা যদি রাখা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ড্রেসের আপনারা ফিনিশিং এবং ফিটিংস পাবেন। কিছু কিছু ড্রেসের ক্ষেত্রে দেখবেন পেছন দিকটা টান ধরে, এই হাফ ইঞ্চি যখনই রাখা হয় না, দুটো পার্ট সমান কাটা হয়, তখনই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এভাবে হাফ ইঞ্চি রাখলে সুন্দর একটা আপনারা ফিটিংস পাবেন। সেম একই রকম আড়াই ইঞ্চি চওড়া করে ব্যাক পার্টের গলার চওড়াইটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। ব্যাক পার্টের গলাটা আমার একটু ডিপ হবে, এখানে গলার ডিপটা নিয়ে নিব সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। সাড়ে নয় ইঞ্চি মার্কিং করে নিয়ে তারপর একটা লাইন টেনে নেব। নিচের দিকটা সাড়ে তিন ইঞ্চিতে এভাবে লাইন টেনে নেব, কারণ নিচের দিকে একটু খোলা হবে গলাটা। সাড়ে তিন ইঞ্চি নিচের দিকে মার্কিং করে নিয়ে উপরে আমি আড়াই ইঞ্চি নিয়েছি, তার সাথে কিন্তু এইভাবে লাইনটা মিলিয়ে দেব। ঠিক এভাবে বক্সটা করে নেব। বক্সটা করে নিয়ে তারপর কিন্তু দিয়ে দিব গলার শেপটা। ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। এবার কাটিং করে নিব। একদম মার্ক অনুযায়ী গলার শেপটা কাট করে নিলাম। এবার পেপার পেস্টিংটা কাটিং করে নিব। পেপার পেস্টিংটাকে ঠিক এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। কামিজে যেমন ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, পেস্টিংয়ের কিন্তু ভাঁজ দিকটাও আমার দিকে রয়েছে। ঠিক এভাবে সুন্দর করে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে নিচের দিকটাও কিন্তু যেন দেড় ইঞ্চির বেশি থাকে সেইভাবে বসিয়ে নিতে হবে। যারা আপনারা একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটায় মার্কিং করে নিতে পারেন, লাইন টেনে নিয়ে তারপর কাটিং করতে পারবেন। ঠিক এভাবে একদম শেপ অনুযায়ী আমি সমান করে কাট করে নিচ্ছি ভেতরের দিকটা। ভেতরের দিকটা কাটিং করে নেওয়ার পর তারপর এভাবে খুলে নিয়ে বাইরের দিকে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে এভাবে কাট করে নেব। পেছন পাটের গলাটা কাটিং হয়ে গেল। সেম একই রকমভাবে সামনের পাটের গলাটাও কাটিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইম লাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কামিজটি সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন। সামনের পার্ট এবং পেছন পার্ট দুটোই আমার কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা।
হাতার লম্বাটা আমার রয়েছে সাড়ে দশ ইঞ্চি, আমি এখানে টোটাল সাড়ে বারো ইঞ্চি নিয়েছি। হাতার চওড়াইটা রেখেছি আমি সাড়ে দশ ইঞ্চি। এটা একটা সূত্র, যততে আপনারা ছাতি কাটিং করবেন তার সাথে এক ইঞ্চি প্লাস করে হাতার চওড়াইটা রাখবেন। এভাবে কাটিং করলে কিন্তু হাতার কোনো রকম সমস্যা হবে না। তারপর ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে লাইন টেনে নেব উপরের দিকে শেপটা দেওয়ার জন্য। এবার বন্ধ সাইড থেকে, বন্ধ সাইডটা কিন্তু আমার দিকে রয়েছে, বন্ধ সাইড থেকে দুই ইঞ্চিতে একটা মার্কিং করব ঠিক এভাবে। তারপর এখান থেকে দিয়ে দিব রাউন্ড শেপটা। ঠিক এইভাবে রাউন্ড শেপটা একদম যেখানে লাইনটা টেনেছি সেই অবধি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার বারো ইঞ্চি, এখানে ছয় ইঞ্চিতে মার্কিং করব। দেড় ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কের সাথে এই কোনা পর্যন্ত এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। লাইনটা টেনে নিলাম। এবার হাতাটা কাটিং করে নেব। হাতার কাপড়টা এখানে চার ভাঁজে নিয়ে নিয়েছি, দুটো হাতে কিন্তু একসঙ্গে কাটিং হবে। এবার দেখুন দেড় ইঞ্চি ছেড়ে দিয়ে দিয়ে দিলাম তালপাটের শেপটা। ঠিক এভাবে খুলে নিয়ে তালপাটের শেপটা কাটিং করে নেব। হাতাটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার পেস্টিংয়ের জন্য কাপড়গুলো কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।